নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের বিশেষ প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত। আজ দেশ জুড়ে অযোধ্যার দিকে সবাই তাকিয়ে আছেন। সমস্ত টিভির পর্দা থেকে শুরু করে বড় বড় জয়েন্ট স্ক্রিন লাগিয়েছে বিভিন্ন জায়গায়। সবাই দেখছেন যে অযোধ্যাতে কিভাবে পুজো হয়, কিভাবে রাম মন্দির উদ্বোধন হয়, রামলালার যে প্রতিষ্ঠা, সেই প্রতিষ্ঠাকে নিয়ে কিন্তু বিভিন্ন রাজ্যে তোলপাড় চলছে। সারা রাজ্য জুড়ে, সারা ভারতবর্ষ জুড়ে এই তোলপাড় কিন্তু বিভিন্ন জায়গা থেকে ছোট্ট ছোট্ট চিত্র কিন্তু আমাদের সামনে এসছে। আমরা পশ্চিমবঙ্গতেও দেখলাম বিভিন্ন জায়গায় বিজেপির যারা নেতা নেত্রীরা আছেন, হেভিওয়েট নেতা নেত্রী, তারাও কিন্তু রাস্তায় নেমে পড়েছেন। তারাও কিন্তু রীতিমতো মিটিং মিছিলে অংশগ্রহণ করেছেন, বিশাল বড় বড় র্যালি তারা বের করেছেন। এবং উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের আজকে সংহতি যাত্রা আছে, মিছিল, যে যাত্রা তারা পাল্টা রেখেছেন কি এই অযোধ্যা রাম মন্দিরের উদ্বোধনের পাল্টা হচ্ছে সংহতি যাত্রা। এই যাত্রায় কিন্তু, এই যাত্রা নিয়ে কিন্তু সাধারণ মানুষের খুব একটা উৎসাহ নেই একদম। যদি আমরা দেখি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি চেষ্টা করছেন, চেষ্টা করছেন না, চেষ্টা করেছেন যে আজকে তিনটে থেকে যে যাত্রা শুরু হবে, এই যাত্রা শুরু হবে হচ্ছে কালীঘাটে মন্দিরে তিনি পুজো করবেন, সেখান থেকে হাজরা হয়ে তার প্রথমে তিনি যাবেন হচ্ছে বালিগঞ্জ ফাঁড়ি, এবং তারপর সেখান থেকে আরও কয়েকটা জায়গায় তার যাওয়ার কথা আছে। এবং এই যে তার যাত্রা হবে, এই যাত্রাতে যে ফটো লাগানো থাকবে ব্যানারে, হোর্ডিংয়ে, সমস্ত কিছুতে, সেখানে শুধুমাত্র মমতা ব্যানার্জিরই ফটো লাগানো থাকবে, অন্য কোনো নেতা নেত্রীর ফটো লাগানো যাবে না। এই ধরনেরই কিন্তু ইনস্ট্রাকশন দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আজকে বিকেল তিনটে থেকে তার এই যাত্রা শুরু হওয়ার কথা। এবং এই যে সংহতি যে যাত্রা, এই যাত্রা নিয়ে কিন্তু বাংলার সাধারণ মানুষের খুব একটা আগ্রহ আমরা কিন্তু দেখতে পাইনি। আমরা বিভিন্ন জায়গার মানুষের সাথে কথা বলেছি, বিভিন্ন লোকের সাথে কথা বলেছি, সেখানে কিন্তু একটা জিনিস উঠে আসছে, সেখানে যেটা উঠে আসছে একটা জিনিস, এটা হচ্ছে যে মমতা ব্যানার্জি যদি কিছু করার থাকে, তিনি হয়তো সব ধর্মকে মানেন, আমরা যদি মেনেও নিই, তাহলে অন্য কোনো দিন করতেই পারতেন। অযোধ্যা রাম মন্দির উদ্বোধনের দিন এটা অনেক আগে থেকে ঠিক করা ছিল যে এই তারিখে রাম মন্দির উদ্বোধন হবে, রামলালার প্রতিষ্ঠা হবে। কিন্তু সেই দিনটাকেই বেছে নিয়ে এইভাবে রাজনৈতিক হিংসা করা, এটা কিন্তু এক ধরনের বলা যেতে পারে হিংসতা, যে ও করছে আমি ওটাকে সমর্থন করব না যেন তেন প্রকারণ, তার উল্টে আমি একটা করব পাল্টা।
ও করছে কেন, আমিও করব। এই যে মেন্টালিটি, এর থেকে বোঝা যায় যে তিনি অ্যাকচুয়ালি পুরো ধর্মটাকে নিয়েই, না তিনি নিজের ধর্মকে মানেন, না তিনি অপরের ধর্মকে মানেন, কোনো ধর্মকেই তিনি মানেন না। তিনি শুধু একটাই নিজেকে মানেন এবং সেইটা নিয়ে তিনি কি করেন যে লোককে ভুল পথে পরিচালনা করেন। কখনো তিনি হয়ে যান তিনি যে ধর্মের মানুষ সেই ধর্মের, আবার কখনো তিনি হয়ে যান তিনি যে ধর্ম নন অন্য ধর্মের কোনো একজন মানুষে রূপান্তরিত হয়ে যান। মানে বারবার তিনি নিজের ধর্মকে চেঞ্জ করে ফেলেন নিজের মধ্যে থেকে। সেটা কোনো অফিসিয়ালি রেজিস্টার করে তা নয়, এরকম নয় যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ধর্ম মানেন না। তিনি বলছেন কি ধর্ম যার যার কর্ম তার তার, অথচ তিনি নিজেই একজন মুখ্যমন্ত্রী হয়ে কালীঘাটে মন্দিরে পুজো দেবেন আজকে বিকেল তিনটের সময়। কেন? তিনি তো ধর্মকে মানছেন না, তিনি মনে করছেন যে সব ধর্ম সমান। তাহলে তিনি কালীঘাটে গিয়ে কেন পুজো করবেন, কেন শুরু করবেন সেখান থেকে? কেন সেটা গির্জা থেকে হলো না? কেন সেটা কোনো মুসলিমদের মসজিদ থেকে হলো না? কেন আজকের দিনে কেন, অন্য কোনো দিনে কেন হবে না? এই প্রশ্নের সম্মুখীন কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে করবে সাধারণ মানুষ, বাংলার মানুষ। আগামী দিন যে দিন আসছে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, যে ভোটের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী উঠে পড়ে লেগেছেন এখন থেকে গুটি সাজাবার জন্য, সেই গুটি কিন্তু ভেঙে যাবে। অনেকেই আজকে বলছেন, বিশেষ করে তাপস রায়, যিনি হচ্ছেন মমতা ব্যানার্জির সাথে বহুদিনের একজন রাজনৈতিক নেতা, তিনি বলছেন যে এটা একটা বড় ধরনের সংহতি মিছিল করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে এটা হচ্ছে, এর একটা বিশাল ব্যাপার। কিসের বিশাল ব্যাপার? কি কারণে এই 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 কি কারণটা আছে যে এই সংহতি মিছিল আজকে বের করতে হবে? কোন কারণের জন্য? কোনো কারণ নেই। ফিরহাদ হাকিম, কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, তিনি কি বলছেন? তিনি বলছেন যে রাম ভক্ত বেশি দেখালে বুঝতে হবে যে তারাই অ্যাকচুয়ালি রামকে অপমান করছে। কেন? যারা মুসলিম হয় তারা তাদের ধর্মকে নিয়ে বাড়াবাড়ি করে না, তারা তাদের ধর্মকে নিয়ে বাহবা দেয় না, তারা তাদের ধর্ম নিয়ে রাস্তায় নেমে জিহাদ করে না, খ্রিস্টানরা তারা করে না। প্রত্যেকটা ধর্মের যারা মানুষ তারা তাদের নিজেদের ধর্মের ধর্মকে নিয়ে সে তার মতন করে উৎসাহ দেখাতেই পারে। তার মানে তিনি সেটাকে নিয়ে মানে অবদ্ধতা করছে, বা সেটা তিনি বাজে কাজ করছে, বা সেটা সেটা করলে তাকে অপমান করছে। এই যে কথাটা কলকাতার মেয়র ফিরহাদ হাকিম যে কথাটা বলছেন, যদি তার সম্প্রদায়ের লোকেরা যখন বিভিন্ন অনুষ্ঠানে রাস্তায় মাতামাতি করেন, তখন তিনি এই কথাটা বলতে পারবেন? দেখুন, আমরা সাদাকে সাদা কালোকে কালো বলতে ভয় পাই না। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে হোক বা বিজেপির নেতৃত্বে হোক, যার নেতৃত্বেই হোক, পাঁচশো বছরের যে ঐতিহাসিক জিনিস সেই রাম মন্দির আজকে উদ্বোধন হতে যাচ্ছে। ঠিক ভালো মন্দ খারাপ সেটা সম্পূর্ণ পরবর্তী ব্যাপার। উচিত কি উচিত নয় এ নিয়ে অনেক তর্ক বিতর্ক থাকতে পারে। অনেকে বলতে পারেন যে তাদের সুপ্রিম কোর্টের নির্দেশে এটা যখন হচ্ছে, পঁচিশ কিলোমিটার দূরে যে মসজিদ মসজিদ হওয়ার কথা ছিল তার কি হলো, সেটা এখনো পর্যন্ত কেন শুরু হলো না, এই নিয়ে বিতর্ক চলতেই পারে। বা এটা আদৌ হবে কি না, অনেকে মনে করছেন হবে না, অনেকে মনে করছেন হবে, অনেকে মনে করছেন বিজেপি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে তাজমহলের থেকেও দেখতে সুন্দর এখানে মসজিদটা হবে, যেটা অযোধ্যার যে রাম মন্দির তার থেকে পঁচিশ কিলোমিটার দূরে। সবটাই কিন্তু একে অপরের পরিপূরক, একজন বলছে হবে, আরেকজন বলছে হবে না, নিয়ে তর্ক বিতর্ক সব কিছু থাকতে পারে। কিন্তু কে কোন ধর্ম বিশ্বাস করবে আর কে কোন ধর্ম বিশ্বাস করবে না সেটা সম্পূর্ণ তাদের নিজস্ব ব্যাপার। প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে হোক, বিজেপির নেতৃত্বে হোক, যারই নেতৃত্বে হোক, সুপ্রিম কোর্টের নির্দেশ মতোই কিন্তু আজকে অযোধ্যায় রাম মন্দির হয়েছে এবং সেখানে রামলালার যে প্রতিষ্ঠা, সেই প্রতিষ্ঠা হচ্ছে। তাতে কিছু মানুষ সায় দেবে, কিছু মানুষ সায় দেবে না, এটা একেবারে সত্য কথা। ঠিক সেই রকম কিন্তু মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে কথাটা বলছেন যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা হচ্ছে, তার দলের লোকেরা যেভাবে কথা বলছেন, তাহলে আমাদের প্রশ্ন, তিনি আজকে কালীঘাটের মন্দিরের থেকে পুজো দিয়ে তারপর রাস্তায় আসা নামার নামার কি দরকার আছে? কালীঘাটের মন্দিরে যেতে হবে কেন? কেন একটা গির্জায় যেতে হবে? কেন একটা মসজিদে যেতে হবে? সংহতি মিছিল তো রাস্তা থেকে শুরু করে রাস্তাতেই শেষ করা যেত। কারণ মুখ্যমন্ত্রী অযোধ্যার যে রাম মন্দিরের যে জনপ্রিয়তা পেয়েছে ইতিমধ্যে, সারা ভারতবর্ষ জুড়ে যে আলোড়ন তৈরি হয়েছে এই রাম মন্দিরকে নিয়ে, ভালো খারাপ আবারও বলছি দর্শক, সম্পূর্ণ বিতর্কিত ব্যাপার, তর্ক থাকতে পারে এটা নিয়ে, কিন্তু মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন যে যেভাবে হিন্দুদের একটা ভোট, একটা বড় ভোট বিজেপির থেকে সুইং করার সম্ভাবনা ম্যাক্সিমাম এই রাম মন্দিরকে কেন্দ্র করে। শুধু তাই নয়, বহু মুসলিম তারাও কিন্তু এই রাম মন্দিরকে সমর্থন করছেন।
এইখানেই কিন্তু মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন এবং যে কারণে আজকে তিনটে থেকে যে সংহতি মঞ্চ শুরু হচ্ছে, সেই সংহতি মঞ্চের যে পদযাত্রা, সেই পদযাত্রায় কোনো নেতা নেত্রীর ছবি দিতে বারণ করেছেন, আর নিজের ছবি থাকবে। তার মানে কি? কারণ তিনি জানেন যাদের ছবি দেবে প্রত্যেকে দুর্নীতির সাথে যুক্ত। এখনো পর্যন্ত অনেকের নাম উঠে এসছে, বেশিরভাগ নেতা নেত্রীর নামই কিন্তু দুর্নীতির সাথে উঠে এসছে। একমাত্র এখনো পর্যন্ত মমতা ব্যানার্জির নাম সেভাবে ইডি, সিবিআই কোনো রকম পেপার বা কোনো কাগজ এখনো পর্যন্ত কোথাও দেননি বা জমা করেননি। তাই তিনি সূক্ষ্মভাবে সবাইকে ছেঁটে দিয়ে তার মুখটাকে দেখিয়ে তিনি চাইছেন যে দেখো, দলে যাই হোক না কেন আমি কিন্তু সৎ এবং আমি এই পদযাত্রা করছি, তোমরা সবাই সামিল হও। এটা কিন্তু সাধারণ মানুষ বুঝে গেছে যে তিনি আবার একটা পাল্টা চাল দিচ্ছেন এবং এই চালে যদি টোপে যদি মানুষ গিলে নেয় তাহলে কিন্তু তিনি দু হাজার ছাব্বিশে আবার একটা ভোট জিতে বেরিয়ে যাবেন। এই ধরনের প্রচেষ্টাই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজকে তার একটা ট্রায়াল বলতে পারেন, সেই ট্রায়াল করতে চলেছেন। আমরা জানি না তিনি সফল হবেন কি হবেন না, তবে বাংলার মানুষ এখন আর কিন্তু আর বোকা নেই। বাংলার মানুষ কিন্তু পরিষ্কার বুঝে গেছে যে অ্যাটলিস্ট বিজেপি ধর্ম নিয়ে মাতামাতি করে, ওরা বলে আমি হিন্দু, কিন্তু মমতা ব্যানার্জি নিজেকে না হিন্দু বলেন, না নিজেকে মুসলিম বলেন, না নিজেকে খ্রিস্টান বলেন। এ আরও বেশি ভয়ঙ্কর। এ শুধুমাত্র ধর্ম নিয়ে লোককে টুপি পরাতে কিন্তু সব থেকে বড় যে নেত্রী তিনি হচ্ছেন একমাত্র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই এইটা কিন্তু বাংলার মানুষ বুঝে গেছেন। এখন দেখার ব্যাপার যে বাংলার মানুষ কোন দিকে যায়, রামের দিকে না মমতা ব্যানার্জির দিকে। দর্শক, আপনাদের যা বক্তব্য আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।